ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে Shed Fashion এর পক্ষ থেকে কিছু প্যান্ট সিস্টেম জগার্স নিয়ে এসেছি। বেশ কিছু ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। চলুন প্রোডাক্টগুলো এক এক করে দেখে নিই। প্রোডাক্টগুলো কিন্তু খুবই জোস হবে এবং খুবই সুন্দর হবে এবং কমফোর্টেবল এবং ফ্লেক্সিবল হবে। সবগুলো প্রোডাক্টের সাইজে অ্যাভেলেবল হবে। প্রথম আপনারা একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ম্যাশ ব্র্যান্ডের ফ্লেক্সিবল প্রোডাক্ট। প্রোডাক্টে আমরা কাছ থেকে দেখার চেষ্টা করছি। চলুন ফার্স্টে আমি আপনাদেরকে এটার স্টিচ কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করছি। খুব ফ্লেক্সিবল এবং কমফোর্টেবল একটি প্রোডাক্ট, পরে খুব আরাম হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার পকেট কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্টাইলিশ একটি পকেট দেওয়া হয়েছে এবং এটার সাথে যে দড়িটি দেওয়া হয়েছে খুবই সুন্দর, এটা এক্সট্রা করে বেঁধে নেওয়া যাবে। এবং এটার যে কোমরটা দেওয়া হয়েছে এটা কিন্তু ফ্লেক্সিবল, আপনারা ফ্লেক্সিবলটা বুঝতে পারছেন কেমন, খুব কমফোর্টেবল হবে একটি প্রোডাক্ট। এটার কি জিপার আছে, আমরা জিপারটাও একটু চেক করতে চাচ্ছি। খুব সুন্দর কোয়ালিটির জিপার, কোয়ালিটিফুল প্রোডাক্টের সাথে কোয়ালিটিফুল একটি জিপার দেওয়া হয়েছে। সম্পূর্ণ প্রোডাক্টের আউটফিটটা আমরা দূর থেকে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। খুব সুন্দর একটি প্রোডাক্ট। এরকম সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সহজেই কালেক্ট করতে পারবেন। ব্যাকপার্টটা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন খুবই সুন্দর ম্যাচিং করে দেওয়া হয়েছে এবং প্রোডাক্টটি খুবই কমফোর্টেবল হবে। সুন্দর এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র 1250 টাকা এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা নওগাঁ সদরের ভিতরে আছেন সহজেই আমাদের থেকে এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Second একটি সুন্দর প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। প্রোডাক্টের সম্পূর্ণ আউটফিটটি আমরা দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর জোস একটি প্রোডাক্ট কালেকশন। সুন্দর একটি প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই প্রোডাক্টটা ফার্স্টে আমি আপনাদের স্টিচ কোয়ালিটিটা দেখাচ্ছি। খুবই ফ্লেক্সিবল এবং স্টিচ হবে এই প্রোডাক্টটি, খুবই আরাম এবং কমফোর্টেবল হবে। এটার সাথে একটি এক্সট্রা পকেট দেওয়া হয়েছে, খুবই স্টাইলিশ একটি পকেট। পকেটের জিপার কোয়ালিটিটা আমি একটু চেক করে দেখাচ্ছি। খুবই স্টাইলিশ জিনিস দেওয়া হয়েছে, দেখুন খুব কমফোর্টেবল প্লাস খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাছ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব কিছু আসলে ভিডিওতে ওইভাবে দেখানো সম্ভব না, তবুও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং এটার কোমরের ইলাস্টিক কোয়ালিটিটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন কেমন ফ্লেক্সিবল, খুবই সুন্দর একটি কমফোর্টেবল প্রোডাক্ট। সম্পূর্ণ আউটফিটটা আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর রিজনেবল প্রাইসে এই জিনিসটা আমাদের থেকে পেয়ে যাচ্ছে। যারা নওগাঁ সদরের বাইরে আছেন অবশ্যই আমাদের সাথে ইমো WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ভিডিওগুলোতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কোনো ভিডিও স্পেসিফিক ভিডিও চাইলে সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসার। আরেকটি প্রোডাক্ট, খুব সুন্দর একটি স্টাইলিশ প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ আউটফিটটি দূর থেকে যেমন দেখাচ্ছি, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। চলুন কাছ থেকে একটু দেখে আসি। সুন্দর এই প্রোডাক্টটি ফার্স্টে আমি আপনাদেরকে কটন কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু ডাবল সেলাইয়ের একটি সুন্দর প্রোডাক্ট, ডাবল পার্টের। জিপার কোয়ালিটিটা চেক করে দেখাচ্ছি। স্টাইলিশ একটি জিপার দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন দুই পাশে দুই রকমের পকেট কোয়ালিটিটা খুবই সুন্দর একটি পকেট কোয়ালিটি এবং কোমরের এলাস্টিসিটিটা আমি আর দেখাচ্ছি, খুবই সুন্দর ফ্লেক্সিবল, পরে খুব আরাম হবে। দূর থেকে আউটফিটটা সুন্দর করে দেখে নিচ্ছি, দেখুন খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট এবং কমফোর্টেবল প্লাস ফ্লেক্সিবল। ব্যাক পার্টটা দেখছি খুব সুন্দর, ব্যাক পার্টের পকেট কোয়ালিটির স্টিচ কোয়ালিটিটা আমি আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর স্টাইলিশ একটি পকেট দেওয়া হয়েছে এবং স্টিচ কোয়ালিটিটা খুবই সুন্দর এবং মানানসই। জোস এই প্রোডাক্টটি খুব রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। মাত্র 1250 টাকা এটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও বলে দিতে চাই, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Naogaon সদরের বাহির থেকেও আপনারা আমাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। Imo WhatsApp এর মাধ্যমে আমাদের থেকে কালেকশন করতে আমাদের সাথে কানেক্ট করতে পারবেন। আরেকটি প্রোডাক্ট আমাদের সামনে এসে হাজির হয়েছে, চেকের উপর সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। স্টিচ কোয়ালিটি আগের মতোই ফ্লেক্সিবল প্লাস কমফোর্টেবল হবে। সুন্দর এই প্রোডাক্টটি আরও রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। মাত্র 1350 টাকা এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ব্যাক পার্টটা দেখে নিতে চাচ্ছি বন্ধুরা, সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট, খুবই সুন্দর। এর stitch quality plus cotton quality কিন্তু আগের মতোই হবে। সুন্দর এই প্রোডাক্টটি মাত্র 1350 টাকা আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। লাস্ট একটি প্রোডাক্ট, সুন্দর জোস একটি কালেকশন দেখতে পাচ্ছেন আমাদের সামনে হাজির হয়েছে। খুবই সুন্দর এই প্রোডাক্টটি আমরা একটু কাছ থেকে দেখে নিতে চাচ্ছি। আগেরগুলোর মতোই এটিও কিন্তু খুব ফ্লেক্সিবল এবং কমফোর্টেবল একটি প্রোডাক্ট। পকেট কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টাইলিশ প্রোডাক্ট। জিপার কোয়ালিটিটা দেখুন, খুবই উন্নত মানের একটি জিপার দেওয়া হয়েছে সাথে, এবং এর কোমরের কিন্তু একটি ইলাস্টিসিটি আছে, আমি একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, চাইলে এটি আপনারা বেল্টের সাথেও পরতে পারবেন অথবা এই এলাস্টিসিটির কারণে এটি এমনি শরীরের সাথে সেটে যাবে। সুন্দর এই প্রোডাক্টটি মাত্র রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পাচ্ছেন। একদম 1350 টাকায় প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও মনে করে দিতে চাই, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Stylish. আর লাস্ট একটি প্রোডাক্ট আমাদের সামনে এসে হাজির হয়েছে, খুব সুন্দর আরেকটি প্রোডাক্ট, খুব সুন্দর ম্যাশ ব্র্যান্ডের একটি সুন্দর প্রোডাক্ট আমাদের সামনে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু খুব ফ্লেক্সিবল এবং কমফোর্টেবল প্রোডাক্ট। এর স্টিচ কোয়ালিটি আগেরগুলোর থেকে আরো মজবুত। স্টিচ কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো কমফোর্টেবল হবে প্রোডাক্টটি বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাত্র 1390 টাকার একটি রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পাচ্ছেন। খুব সুন্দর একটি ব্যাক পার্ট সহকারে একটি প্রোডাক্ট আমাদের সামনে এসে হাজির হয়েছে, জোস একটি প্রোডাক্ট ম্যাশ ব্র্যান্ডের। তো বন্ধুরা, আপনারা আমাদের সামনে যে স্টাইলিশ প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখন খুব রিজনেবল প্রাইসে এগুলো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন অবশ্যই অবশ্যই আমাদের শপে এসে সব কালেকশনগুলো নিজে ধরে দেখে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা এরকম করে নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শপে এসে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও বলছি, আমাদের ঠিকানা Gitanjali Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।